শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন করা হয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগ সেই রাগে দুঃখে কষ্টে ক্ষোভে তারা লন্ডনের ডক্টর ইউনুস এবং তার প্রেস সচিবের ছবি দিয়ে ডাস্টবিন করেছে এবং সেখানে ময়লা ফেলেছে এগুলো ভিডিও ভিডিও ভাইরাল হয়েছে অর্থাৎ আওয়ামী লীগ দমে যাচ্ছে না আসলে কোনো দলকে দমিয়ে ফেলা যায় না টোটালি জামাতকে আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে জমিয়ে ফেলার কিন্তু দমাতে পারে নি বিএনপিকে সর্বোচ্চ চেষ্টা করেছে দমাতে পারেনি সময় লেগেছে কিন্তু তারা সবাই বহাল তুবিয়াতে বিশাল শক্তি নিয়ে কিন্তু ফিরে আসছে এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের যে রাজনীতির গতিধারার সামনে যাচ্ছে যদি সেটাই হতে থাকে তাহলে এই ঘটনাগুলো ঘটতে থাকবে পৃথিবীর যেই দেশেই এই লোকরা যাবেন সম্মানিত লোকরা ডক্টর ইউনুস এবং তার টিম তারা সেখানে অপমানিত হবে ডিম ছুঁড়ে মারা হবে জুতো ছুঁড়ে মারা হবে খারাপ কথা বলা হবে আপনি তো সব জায়গায় ঠেকাতে পারবেন না ফেসবুক ঠেকাতে পারবেন না টুইটার ঠেকাতে পারবেন না এই অ্যাম্বারাসমেন্টটা সৃষ্টি আওয়ামী লীগ করছে যেটা দুঃখজনক সেইখান থেকে যদি একটা অন্তর্ভুক্তিমূলক রাজনীতি করা হতো একটা গঠনমূলক রাজনীতি করা হতো আওয়ামী লীগও রিফর্ম হতো আওয়ামী লীগও যদি দোষ স্বীকার করতো দোষ স্বীকার করা উচিত আওয়ামী লীগের যেমন এই চরম মততন্ত্রের মধ্যেও একটা ব্যতিক্রমী ঘটনা ঘটে গেছে সাবেক রাষ্ট্রপতি ব্যাংকক থেকে বাংলাদেশে ফিরে আসছেন স্বাভাবিক গতিধারায় মনে হচ্ছিল উনি আর ফিরবেন না উনি পালিয়ে যাবেন এবং সেরকমটি বলা হয়েছিল সবাই যাওয়ার পরে যে অবস্থা তৈরি হয়েছিল কিন্তু উনি কিন্তু ফিরে আসছেন এবং ফিরে আসাটা কথাও বলেছেন যে আমাদের নিশ্চয়ই কোনো ভুল আছে ওনার ফিরে আসাটা প্রমাণ করে প্রকৃত রাজনীতিবিদরা পালায় না রাজনীতির সুযোগ পেলে তারা রাজনীতি করতে চায় আর একজন রাজনীতিবিদ তো একদিনে তৈরি হয় না একজন দানবও একদিনে তৈরি হয় না একজন রাজনীতিবিদও একদিনে তৈরি হয় না বিপুল রাজনীতিবিদ যখন সরে যায় চলে যায় বা মাঠে থাকে না এই শূন্যতা কিন্তু অপরাজনীতি দিয়েই পূরণ হয় এই অপরাজনীতি কমব্যাট করার সামনের দিনে আওয়ামী লীগ না থাকলে বিএনপি এবং জামাতের জন্য যথেষ্ট কষ্টকর হবে এই গুপ্ত হামলা এই গুপ্ত আন্দোলন এই গুপ্ত মিটিং গুপ্ত মিছিল এগুলো নিয়ে কি দেশ আগাতে পারবে দেশটাকে আগাতে গেলে এর মধ্যে থেকে একটা মধ্যপন্থা অন্তর্ভুক্তিমূলক বের করে ফেলতে হবে যেখানে সবার জন্য উইন উইন সিচুয়েশন থাকবে একটি গোষ্ঠীকে বাদ দিয়ে যদি দেশ আগাতে চায় দেশ হচট খাবে এবং পুরো সিস্টেমটা কলাপস করবে আরেকটা কথা সবসময় বলি যে বিশাল রাষ্ট্রদন্ত আওয়ামী লীগ তৈরি করেছিল যে বিশাল পুলিশ যে বিশাল বিজেপি যে বিশাল সেনাবাহিনী যে বিশাল কর্মী বাহিনী সেটা দিয়ে আওয়ামী লীগ একতরফা ভোট করে পরপর তিনটা একতরফা ভোট করতে পেরেছে এবং ১৩ বা চোদ্দো সাল থেকে এগারো বছর টানা অন্যায়ভাবেই আমি বলব ক্ষমতায় ছিল সেই বিশাল বাহিনী তৈরি কি সামনের সরকার করতে পারবে এবং এই বাহিনী কি সামনের সরকারকে সেইভাবে সহযোগিতা করবে অর্থাৎ সামনের এক বছর দু বছর ছমাস পরে যখন বিরোধী দল আন্দোলন করা শুরু করবে এই আন্দোলন তো দমন করাতে পারবে না সরকার একটি ছোট্ট করে জানতে চাই যেটি যে লন্ডন বৈঠকই বাংলাদেশের রাজনীতির ভাগ্য নির্ধারণ করে দিল কিনা আপনার কি মনে হয় না আমি মনে করি এদেশের মানুষ এদেশের ভাগ্য নির্ধারণ করবে সেক্ষেত্রে জনাব তারেক জিয়া অবশ্যই বাংলাদেশের লার্জেস্ট একটি দলের উনি বড় শীর্ষ নেতা মিন উনি চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি কি চাচ্ছেন উনি কি ভাবছেন আবার ডক্টর স্যার কী চাচ্ছেন ডক্টর স্যার কী ভাবছেন এটার মধ্যে তো একটা সমন্বয় বা কেমিস্ট্রি হতে হবে এই বৈঠকটা সেই রসায়নটা করে দিয়েছে আর অবশ্যই জামাত ইসলামী বা অন্যান্য দলগুলো যারা আন্দোলন করেছে যারা বিগত সময়ে নির্যাতিত হয়েছে তাদের মধ্যে মতবিরোধ থাকলেও ফান্ডামেন্টাল প্রশ্নে তারা মতবিরোধ হওয়ার মতো সময় এখনও হয়নি তো তারা আলটিমেটলি বিষয়গুলোতে কনসেন্সাস হবে ভোটের ব্যাপারে একত্রিত হবে তো আমার একটি দেশের স্বার্থে আপিল থাকবে আর্টস থাকবে যে কোনো মূল্যে একটা মোটামুটি অন্তর্ভুক্তিমূলক ইলেকশন করতে না পারলে সমস্যাটা জিয়ে থাকবে দেখুন এই গভর্নমেন্ট যদি ফেব্রুয়ারি বাদ দিয়ে এপ্রিল জুন জুলাই বারো ছ মাস এক বছর থাকে বাংলাদেশের রাস্তা রাস্তাগুলো সুনায় পর্যবেষিত হবে না সেই ধারাবাহিকতা এই সরকার নাই সেই ধারাবাহিকতা সেই উন্নয়ন সেই জোয়ার সরকার আনতে পারেনি কারণ অনেক সীমাবদ্ধতা ছিল তাকে অনেকে সহযোগিতা করেনি তারা অনেক ভঙ্গুর রাষ্ট্র ছিল সব সব ঠিক আছে বাস্তব কথা হয়নি দক্ষ লোক বিদেশে পাঠানোর পথ খোলেনি স্কলারশিপ বিদেশে বাড়েনি ইনভেস্টমেন্ট এফডিআই বাড়ে ডক্টর ইউনুসের যে অসাধারণ ক্যানিসপা এফডিআই সেটা কাজে লাগেনি নানা কারণে লাগেনি এবং আর ইলেকটেড গভর্নমেন্ট ছাড়া কখনোই এফডিআই বাড়বে না এবং গার্মেন্টসটা বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে গেছে প্রতিদিন জব কাট হচ্ছে সামনে গিয়ে আরও জব কাট হবে কোনো সন্দেহ নাই এখন কয়েক একটি ফান্ডামেন্টাল প্রশ্ন সামনে আসবে সেটা হচ্ছে ক্যাটটাকার গভর্নমেন্ট আমাদের সংবিধানে আর্টিকেল ফিফটি এইট ক্যাপিটাল এ আস্তে আস্তে ফিরে আসতেছে ফিরে আসার দাবিও বিএনপির আছে সুপ্রিম কোর্টেরও রায়টায় হয়ে যেতে পারে তখন কি হবে এই গভর্নমেন্টের ক্যারেক্টার যদি ক্যাটটাকার গভর্নমেন্ট সংবিধানে ফিরে আসে এই গভর্নমেন্টের অধীনে ইলেকশন করাটা কতটুকু যৌক্তিক হবে কতটা লফুল হবে এই ইস্যুটা আসবে আর ক্যাটটাকার গভর্নমেন্ট হলে সেটার ফরমেশন কীভাবে কারণ আগের মতো ফরমেশন হলে কিছু কমপ্লিকেশন চলে আসবে আগের চিফ জাস্টিসকে অফার করতে হবে তা নাহলে তারাকে চিফ জাস্টিসকে অফার করতে হবে তা নাহলে অ্যাপিলেট ডিভিশনের ফর্মেট তো সংবিধানে আগেই দেওয়া আছে নতুন করে ফরমেট তো আর সুপ্রিম কোর্ট করতে পারবে না এটা তো সংসদের কাজ সংস্কারের সবচেয়ে বড় বাধা যখন পাঁচই আগস্ট দেশে নতুন বিপ্লব হলো শেষ করে দিচ্ছি তখনই সবাই একটু যোগ করি যে জুলাই সনদের কথা বলা হচ্ছে যে আগামী মাসে এটি হবে সেটি আসলে সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে কিনা বা সংবিধান বলবৎ থাকবে কিনা অনেকেই বলছেন যে গণপরিষদ জুলাই চার্টার এগুলো তো থিওরিতে আছে আমার ব্যক্তিগত অভিমত এগুলোর জন্য দেরি হয়ে গেছে এগুলো যদি আপনি পাঁচ তারিখে করতেন ছয় তারিখে করতেন আট তারিখে করতেন কেউ বাধা দিতে পারত না আট তারিখেই আপনাকে বিপ্লবী সরকার আট তারিখেই আপনাকে গণপরিষদ আট তারিখে আপনাকে নতুন অন্তর্বর্তী সংবিধান অন্তর্বর্তী অর্ডার যেমন বাংলাদেশ যখন স্বাধীন হচ্ছিল তখন কিন্তু একটা লস কন্টিনিউশন অর্ডার দিয়ে বাংলাদেশ চলেছে সংবিধান তো অনেক পরে হয়েছে তো সেটা করে দেশটাকে চালা যেত কিন্তু শপথ নিয়েছেন সংবিধানের আন্ডারে জুলাই সনদ দেশ চালাচ্ছেন সংবিধানের আন্ডারে জুলাই সনদ হতে পারে জুলাই চার্টার হতে পারে জুলাই চার্টারের মধ্যে সেখানে জুলাইয়ের স্পিড থাকবে ভ্যালু থাকবে বাট সেটা অবশ্যই একাত্তরের সাথে কন্ট্রাডিক্টরি করা হলে তখন সেটা সার্বজনীন হবে না কোনোভাবেই এবং একটা জাতির প্রেগন্যান্ট ভ্যালু থাকে একটা টার্মস আছে প্রেগনেন্ট ভ্যালু মানে জন্ম থেকে যে ভ্যালুগুলো নিয়ে আমরা আসছি সেগুলো আমাদের এখানে থাকতে হবে আর সংস্কারের আরেকটা বড় বাধা হচ্ছে পার্লামেন্ট ছাড়া আপনি অর্ডিন সংবিধানে অ্যামেন্ডমেন্ট করতে পারবেন না আর গণভোট করতে পারেন যেই সরকার পার্লামেন্ট ভোট করতে পারছে না স্থানীয় সরকার ভোট করতে পারছে না ওই সরকার গণভোটও করতে পারবে না তাহলে এই সরকারের হাতপা কিন্তু সংস্কারে বাধা ইভেনচুয়ালি বড় দলগুলোকে মোটিভেট করে একটা কাগজে সাইন করা অথবা এক মঞ্চে সবাই নিয়ে চার্টার এক মঞ্চে সবাই দাঁড়িয়ে বলা যে আমরা এই জিনিসগুলোতে বাধা দেবো না তার মধ্যে একটা হতে পারে আপার হাউস লোয়ার হাউস একটা হতে পারে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বিচার বিভাগে ইন্টারফেয়ার না করা কেয়ারটেকার প্রভিশন কেয়ার गवर्नमेंट প্রভিশন হতে পারে জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কিভাবে হবে যেমন 70 70 অনুচ্ছেদ 70 অনুচ্ছেদ বাদ যাবে এরকম 71 দফা বিএনপি 71 দফা সংস্কারের অনেকগুলোই কিন্তু এর সাথে মিলে যায় 31 এর সাথে অনেকগুলোই মিলে যায় আর বিএনপি এগুলো ক্যারি করবে কিনা সবার মনে ভয় হচ্ছে বিএনপি 151 পেয়ে গেলে তারপর যদি এগুলো ক্যারি না করে তাহলে বিএনপি কে বাধা দেবে কি কারণ বাংলাদেশের ইতিহাস বলে যে সরকার সরকার গঠন করবে সবাই সেই সরকারের সাথে আগে থেকেই তোষামত শুরু করে দেয় এবং সেই সরকারকে স্বৈরাচার হওয়ার পথে কোনো বাধা থাকে না এই বাধাগুলো ইম্পোজ করার কোনো মেশিনারি কি কেউ এখন পর্যন্ত এনেছে বাস্তব কথা হচ্ছে এই মেশিনারি আনা সম্ভব না এটা কালচারের ব্যাপার ভোটিংয়ের ব্যাপার এবং মত প্রকাশের স্বাধীনতার ব্যাপার মিডিয়া যদি ফ্রিলি কাজ করে জুডিশিয়ারি যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে সরকার সীমাবদ্ধ হইতে বাধ্য হতেই হবে সেইটার জন্য অনেকটাই নির্ভর করবে জনাব তারেক জিয়ার মোটিভেশনের উপরে উনি জিয়াউর রহমানের সন্তান এবং দীর্ঘদিন পরে একটা দেশ গঠনের ব্যাপক সুযোগ পেয়েছেন এবং তাকে উদারভাবে এবং সীমাবদ্ধভাবে অতীতের সমস্ত জিনিস মাথায় রেখে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার চেষ্টা করছে সামনে পাঠালি লাস্টে একটি মেয়ে যেটি জানতে চাই মাননীয় প্রধান প্রদেশটা ব্রিটিশের গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন যে সরকারকে জনগণ শত্রু মনে করে এই সরকার বা আগের সরকার আসলে পার্থক্যটা কি জনগণ কি সবাইকে শত্রু মনে করে বা সরকারের কর্মকাণ্ড কি তেমন পর্যায়ে পৌঁছেছে আসলে একটা সরকার তার লিমিটেড রিসোর্স দিয়ে খুব স্বল্প সংখ্যক মানুষকেই সুখী করতে পারে স্বাভাবিকভাবে অসুখী মানুষটা অনেক বেশি থেকে যায় আর বর্তমান সরকারের প্রবলেম যেমন মনে করেন এই যে লন্ডনের সবাই ডাস্টবিন নিল বা মিছিল করলো ডক্টর ইউনিতে কোনো নিজস্ব দল নাই তার সাদের এনসিপি দাঁড়াতে পারে নাই তো তার একটা দল থাকলে কিন্তু পাশাপাশি এটা একটা কাউন্টার দিতে পারতো কাউন্টারটা কে দিতে পারবে বিএনপি কিছুটা জামাতো লোকজন দিয়ে ডক্টর ইউনুসকে ওখানে সম্বর্ধনা দিয়েছে বা ডেকেছে বা তাকে ওয়েলকাম করেছে সংখ্যাটা কম এই যে রাজনৈতিক দল না থাকলে দেশ চালানোর যে বিব মানে যে বিপর্যয় বা যে মানে যন্ত্রণা এটা ডক্টর ইউনুস হারে হারে অনুভব করছেন ওনার প্রথমেই উচিত ছিল নিজের দল না করে যে দলগুলো তার মতের সাথে মিল হচ্ছে সেই দলগুলোকে এনকারেজ করা উনি রাজনীতিবিদের সাথে সম্পর্ক না করে উনি মবের সাথে সম্পর্ক করেছেন এবং সেটার জন্য আজকে বিভিন্ন এম্বারাসমেন্ট সিচুয়েশনে ওনাকে পড়তে হচ্ছে যেটা তার জন্য কখনোই কাম্য না উনি দেশের উপকার করতেই আসছেন উনি তো এখান থেকে ওনার পাওয়ার কিছু নেই নেয়ার কিছু নাই। দেয়ারও কিছু নেই উনি একটা নোবেল পেতে পারেন এই বাংলাদেশকে শান্তির প্রক্রিয়া রাখতে পারলেন ম্যান্ডেলা যেভাবে নোবেল পেয়েছেন উনি মিক্সড ক্যাবিনেট করলেন সতেরো বছর হোয়াইটরা তাকে জেলে রেখেছিল ফিফটি পার্সেন্ট ক্যাবিনেট মেম্বার ওই হোয়াইটকে দিয়ে উনি দেশ শুরু করেছেন তো সেরকম কিছু না করে উনি আবেগের বসে হার্ড লাইনে চলে গেছেন সেটার ফলাফল যেটা হচ্ছে যে ওনাকে যখন কেউ অপমান করছে অপদস্থ করছে বাজে কমেন্ট করছে এটাকে কাউন্টার দেওয়ার মতো ইনস্টিটিউশনাল মেশিনারি কিন্তু ওনার তৈরি করে আপনি বলছেন যে ওনার তো আসলে দেবার কিছু নেই নেবার কিছু নেই কিন্তু সমালোচনা বলেন যে উনি তো অনেক কিছুই নিয়েছেন দশ মাসে এগুলো কোনোটাই তার স্যাটায়ারের জন্য খুব বিশাল কিছু আমি মনে করি না তবে হ্যাঁ না নিলেও তো ভালো হতো একটা ইউনিভার্সিটি এখন না নিয়ে পরে নিলে কী সমস্যা ছিল বা অন্য অনেকগুলো লাইসেন্সের রিক্রুটিং এজেন্টের লাইসেন্স এটা এই সময় না নিয়ে পরে নিলে কী প্রবলেম হতো ওনার যেটি দরকার ছিল সোশ্যাল বিজনেস বা মাইক্রো ক্রেডিটে বা ওনার তত্ত্বগুলোতে বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট উনি আনতে পারতেন সেই কাজগুলো করে ইনস্টিটিউশনারি ওনার প্রতিষ্ঠানগুলোকে আগাতে দেওয়াটাই উচিত ছিল যেটি হয়েছে উনি বুঝতে পারেননি উনি হিউজলি মনিটর ওনার প্রত্যেকটি কাজ মনিটর হবে এবং প্রত্যেকটি ছোট পদক্ষেপ বড় করে দেখানো হবে একটা ইউনিভার্সিটির ওনার জন্য কোনো বিষয় না কিন্তু এটাকে বড় করে দেখানো হচ্ছে সেম ফর এই যে ইউকে প্রাইম মিনিস্টার সাথে দেখা না করা এটা একটা বিশাল বড় হয়ে গেছে ব্যাপারটা এবং ইথারে ভাসতেছে এই কথাগুলো এটাই রাজনীতিবিদের সমস্যা হচ্ছে রাজনীতিবিদরা অন্যায় করে ন্যায় করে সমালোচনা হয় উনি তো